এই ছবিটা মালায়ালাম সিনেমা চার্লির এর অফিসিয়াল বাংলা রিমেক। চার্লি এর আগেও রিমেক হয়েছে, যেমন তামিলে রিমেক হয়েছে মারা নামে এবং মারাঠিতে রিমেক হয়েছে দেওয়া নামে। যারা কোনো ছবি দেখেনি তাদের জন্য ছোট্ট করে গল্পটা একটু বলেই দিই। উমার বিয়ে ঠিক করে দিচ্ছে এক প্রকার তার মতামত না নিয়ে। ফলে উমা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, বা আরও বলা ভালো পালিয়ে যাচ্ছে। এবার সে একটা জায়গায় এসে পৌঁছাচ্ছে এবং একটা বাড়িতে উঠেছে। সেখানে উমা পাচ্ছে একটা স্কেচ বুক, যেটা অসম্পূর্ণ। এই স্কেচ বুকে এবং কিছু ছবি আঁকা কিছু মানুষের মাধ্যমে জানতে পারছে সূর্য বলে একজনের কথা, যে কোনো দৈনন্দিন জীবনের নিয়মের বাধা পড়ে থাকতে চায় না। এরপর যত উমা জানতে পারে এই মানুষটার বিষয়, তত সে সূর্যকে ভালোবেসে ফেলতে থাকে। ফলে শুরু হলো উমার জার্নি সূর্যকে খোঁজা। এরপর উমাকে খুঁজে পায় কি করে সূর্যকে, এরপর উমাকে খুঁজে পাবে সূর্যকে। এই ছবির পজিটিভ দিকগুলো কি জানেন? এই ছবিটা দেখার সময় আমার কোথাও মনে হয়নি এটা আমি একটা রিমেক ছবি দেখছি। চার্লি আমার খুব কাছের সিনেমা, তাছাড়া আমি মারাও দেখেছি, সেটাও বেশ ভালোই ছিল রিমেক হিসেবে। এখানে পরিচালক গল্পটা একই রেখে এখানকার কালচারের সাথে যায় এরকম একই রকমভাবে রিমেকটা করেছেন, ফ্রেমটা এভাবে ইউজ করেছেন। তবে বাই ফ্রেম রিমেক হচ্ছিল বলে আমার মনে হয়নি। দ্বিতীয়ত, এখানে ক্যারেক্টারগুলো খুব ভালোভাবে লেখা হয়েছে, এদের যে জার্নি বা যে উদ্দেশ্য সেটা আমরা ফিল করতে পারি। এই ছবিতে সবার অভিনয় বেশ ভালো। সূর্য হিসেবে বিক্রম চ্যাটার্জি খুবই ভালো, যে সম্পূর্ণ তার মতো করেই করেছে, ফলে পারফরম্যান্সের মধ্যে অরিজিনালিটি বজায় ছিল। ছবিতে বিক্রমকে কিছু অ্যাকশন দৃশ্য দেওয়া হয়েছে, যেহেতু পারিয়া করে তার এক মাস ইমেজ হয়ে গেছে, তবে সেখান থেকে দেখতে বেশ ভালোই লেগেছে। এছাড়া উমা হিসেবে মধুমিতা সরকারকে আমার বেশি ভালো লেগেছে। এছাড়া ছবিতে দর্শনা বণিকের কাজও বেশ ভালো লাগলো। বাকি যারা আছেন তারাও তাদের জায়গায় যথাযথ। ছবিতে কিছু গান এবং কিছু ব্যবহার বা দৃশ্য পরিকল্পনা খুবই ভালো ছিল। ছবির ওভারঅল মেকিং, প্রোডাকশন ভ্যালু, ক্যামেরার কাজ, লুক অ্যান্ড ফিল খুবই ভালো লাগে। ছবির যে কনসেপ্ট তার সাথে সিনেমাগ্রাফি খুব পারফেক্টলি ম্যাচ করে। নেগেটিভ দিক বা ইমপ্রুভমেন্ট এরিয়া, অরিজিনাল ছবিটা যারা দেখেছে তারা জানে যে সেখানকার নেচার একটা ক্যারেক্টার ছিল। এটা পরিচালক শিলাদিত্য মৌলিক অনেকটাই এক্সপ্লোর করার চেষ্টা করেছেন, তবে পুরোটা সেই অ্যাচিভ করতে পারেননি। ছবিতে বিক্রমকে যে অ্যাকশন দৃশ্যগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখতে ভালো লাগলেও সিনেমাতে না রাখলেও কোনো ক্ষতি হতো না। ছবির শেষ ভাগে একটা গান আসে, সেই গানটা এমনিতেই ভালোই, তবে ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে গানটা গল্পে আলাদা করে কিছু একটু অ্যাড করছে না। যাই হোক, ছবির ইন্টারভেল আর শেষটা আর একটু বেটার করা যেত, এই জায়গাগুলোই ছিল, সেটা করা হলে ইম্প্যাক্ট আরও ভালো হতো।
আর যদি সবশেষে বলতে পারি তো এটা যে খুবই ভালো সিনেমা হয়েছে সব মিলিয়ে, স্ট্যান্ড অ্যালোন হিসেবেও ভীষণ ভালো সিনেমা, এবং রিমেক হিসেবে বলবো রিমেক করলে এইভাবেই করা উচিত। আর এটাও বলবো আমার এই ছবিটা রিমেক হিসেবে মারার থেকে বেটার লাগলো। তার কারণ হচ্ছে চার্লিতে ফ্যান্টাসি ব্যাপারটা অনেকটাই ছিল আর মারাতে ছিল একদম রিয়েলিস্টিক, বাট সূর্যতে এই ব্যালেন্সটা খুব সুন্দরভাবে করা হয়েছে, বা এই ফ্যান্টাসি রিয়ালিজমকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়েছে, খুব ম্যাচিওর্ড কনসেপ্ট, সেটাকেই পরিচালক খুব যত্ন সহকারে হ্যান্ডেল করেছেন।